যে যেই যেই ক্লাবগুলো এই অনুদান গ্রহণ করবে, প্রত্যেকটা এলাকার লোকরা যেন কেউ আর চাঁদা না দেয়।
শুধু তোয়াজের রাজনীতি এই পশ্চিমবঙ্গায়, আদারওয়াইজ উন্নতি কিছু হয় না।
ভোট মেশিনটা যেন ঠিক থাকে, ডেভেলপমেন্টের প্রয়োজন নেই।
আর কয়েক সপ্তাহ পর বাঙালির সবচেয়ে বড় দুর্গাপুজো, বাঙালির আবেগ, বাঙালির অপেক্ষা, এবং এই পুজো এলেই রাজ্য সরকার দুর্গাপুজোর ক্লাবগুলোকে অনুদান দিয়ে থাকেন। এবছরও অনুদান ঘোষণা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 85,000 থেকে 1,10,000 টাকার ঘোষণা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী, এবং এতে প্রায় 500 কোটি টাকা খরচ হবে। কারণ 45,000-এর বেশি রাজ্যে ক্লাব রয়েছে, দুর্গাপুজো ক্লাব রয়েছে, এবং তাতে 500 কোটি টাকা খরচ হবে। এই টাকা কার? আমার আপনার টাকা, আমার আপনার করের টাকা, ট্যাক্সের টাকা। এই ট্যাক্সের টাকা, জনসাধারণের ট্যাক্সের টাকা, তারা কি খুশি? কেন?
একদম করের টাকা এইভাবে অনুদান হিসেবে করতে পারে না, যেখানে পশ্চিমবঙ্গের সর্বক্ষেত্রে উন্নয়ন নেই। রাস্তাঘাট, গ্রামগঞ্জের রাস্তাঘাট দেখে এরকম জলের তলায় রয়ে গেছে। পশ্চিমবঙ্গের শহরের বহু অঞ্চল জলের তলায় থাকে, সেগুলোর কোনো ডেভেলপমেন্ট, অনুদান দিয়ে শুধুমাত্র ভোট ব্যাংকটাকে তার আয়ত্ত করার জন্যই এই কাজটা আছে, আর কিচ্ছু নাথিং কোনো। এবং বেশিরভাগ ক্ষেত্রে যেসব অনুদান দেওয়া হয়েছিল আগে দেখেছি, তারা সমস্ত বিয়ে বাড়ি ঠাড়ি উপরে ফ্ল্যাট বানিয়ে বিয়ে বাড়ি ভাড়া দিচ্ছে, ইনকাম করছে। এটা কি খেলার জন্য, উন্নয়নের জন্য টাকা দিচ্ছে ক্লাবকে? নাম কে হচ্ছে খেলা, কিন্তু তার পেছনে হচ্ছে এই খেলা, ভোটের খেলা। শুধু তোয়াজের রাজনীতি এই পশ্চিমবঙ্গায়, আদারওয়াইজ উন্নতি কিছু হয় না।
দেখুন, আমার ওপিনিয়নে আমার মনে হয় কি, ক্লাবে এতটা দেওয়ার থেকে ডেভেলপ করাটা বেটার হবে। আমাদের যে রাস্তার যে অবস্থা, ওখানে কিছু ডেভেলপ করলে অনেক বেটার হবে, যে এত টাকা, এত লাখ কোটি কোটি টাকা ক্লাবে না দিয়ে। হ্যাঁ, অবশ্যই ক্লাবে দেওয়া উচিত, কারণ ওদের একটা অনুষ্ঠান প্রোগ্রাম আছে, কিন্তু অতটা অ্যামাউন্ট না, কিছুটা যতটা দিয়ে প্রয়োজন আছে সব অতটা অ্যামাউন্ট দেওয়া হয়, কিন্তু অতটা ওরা তো ইউজ করে না, কিছুটা তো বুঝতেই পারছেন। তো
প্রয়োজনটা কি করে বুঝবো?
এবারে দেখুন, ওটা তো প্রয়োজন, সেটাই তো এবার তো ওটা ওনাদেরকেই বুঝতে হবে কি কতটা প্রয়োজন, ওনাকে তো একটা ভেরিফাই করতে হবে কমসে কম। আমার ওপিনিয়নে মনে হয় কি অতটা না দেওয়া আমাদের যে রাস্তা রোডের যে অবস্থা, ওটাকে ডেভেলপ করাটা অনেক বেটার।
ক্লাবগুলোকে টাকা দিয়ে যাও যেন আমাকে সময় অনুযায়ী তারা ভোটটা মানে ভোট মেশিনটা যেন ঠিক থাকে, ডেভেলপমেন্টের প্রয়োজন নেই। তারপরে হচ্ছে এই যে বৃষ্টিটা হয়ে গেল, রেগুলার জল উঠেছে, রেগুলার জল উঠেছে, কি মানে যন্ত্রণা না, মানে হিসেবের বাইরে, নড়া যাচ্ছে না, চড়া যাচ্ছে না, রাস্তাঘাট পুরো একদম জলের জল।
এই বিষয়ে কোথাও রাজ্য সরকারের মানে নজর না দিয়ে এইখানে মানে পুজোর ক্ষেত্রে 500 কোটি টাকা খরচ কোথাও মানে বিলাসিতা মনে হচ্ছে না?
অবশ্যই বিলাসিতা, 100% না, 1000% বিলাসিতা। আগেও তো পুজো হয়েছে, কাউকে তো এইভাবে কোনোদিন কেউ তো টাকা দেয়নি। পুজো তো আজকে নতুন হচ্ছে না, বিগত 5 বছর কিংবা 7 বছর ধরে নতুন হচ্ছে না। এক একটা কলকাতা শহরে এক একটা পুজো হয় যেগুলো মানে শতাধিক বর্ষের সার্বজনীন পুজো, তারা কি পুজো চালায়নি? তারা কি পুজো করেনি? তো পুজো তো আগেও হয়েছে, এখনও হচ্ছে।
এটা মানে সত্যি কথা কি, মানুষের ওপর জোর করে চাপিয়ে দেয়, আর কিছুই না। কারণ এই মুসলিমে কয়েকজন গিয়ে ভোটটাকে কন্ট্রোল করবে, তারা আমার হাতে থাকলে হলো। সাধারণ মানুষ মরুক বাঁচুক কিচ্ছু জানার প্রয়োজন নেই।
আরে ক্লাবগুলো পুজোগুলো ভালো করবে, আমরা আনন্দ 7 দিন ধরে যে আনন্দ পাই, এ তো বিরাট খুশি। কি আছে সরকার, কি আছে? আরে সরকার আমাদের নিয়ে দেবে, আমরা জানি, ভালো করে বুঝেন। নিয়ে দিলেও এই যে আনন্দ, আমাদের সব থেকে দুর্গাপূজা কী বলো তো, আমাদের শ্রেষ্ঠ পূজা। সেই পুজোয় যদি 1 লাখ অনুদান দেয় ক্লাবের বিরাট তাদের, মানে আমাদের সাধারণ ব্যক্তি থেকে এখন আর চাঁদাপত্র নেয় না, ভালো করে বুঝে দেখো, গরিব শ্রেণীর লোকেদের কাছ থেকে চাঁদা নেয় না আর ক্লাব, ওই টাকাটা দেয় বলে।
এই টাকাটাই লাভ হয়ে যায়। তাহলে আমি একটা প্রশ্ন করি, 2011 সালের আগে যখন বাম আমল ছিল তখন কিন্তু এইসব অনুদান ছিল না, তখন তাহলে কি দুর্গাপুজো হতো না এই বাংলার?
হ্যাঁ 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 না না, হ্যাঁ হতো হতো, কিন্তু এই এত মানে এইভাবে ধুমধাম করে যেটা এখানে হয় তোমার শ্রীভূমিতে পুজো করে
তাহলে শ্রীভূমিতে 1,10,000 টাকা দিয়ে কি এই পুজোটা হয়? মানে
এই পুজো হয়, ওদের তো কোটি টাকা খরচা।
তাহলে 1,10,000 টাকা শ্রীভূমির জন্য কি কাজে লাগবে এটা বলুন?
না না, এটা ক্লাবকে দিলে ক্লাবে ক্ষতি তো কিছু নেই, ক্ষতি কিচ্ছু নাই।
ক্ষতি সাধারণ মানুষের ট্যাক্সের টাকা।
শুধু এখানে না, আর শোনো বাবু, তুমি মফস্বলে গ্রামের দিকে যে এমন জন আছে ওই 1,10,000 নিচ্ছে আর কিছু চাঁদা তুলছে, একটা দুর্গা পুজো করছে 2 লাখ টাকায়। আমি যেখানে থাকি, নাম শুনেছো কিনা, মুড়াগাছায় ওখানে এই 1,10,000 টাকা মডার্ন ক্লাব বলে একটা ক্লাব আছে, তাদের বিরাট উপকার হয়, বিশাল বিশাল, বলে লাভ নেই। তারা এই পয়সাটা পায় বলে মানে গরিব শ্রেণীর লোকের কাছে চাঁদা মানে প্রেশার দেয় না ওরা।
তাহলে কোথাও গিয়ে এই যে বড় বড় ক্লাব, আপনি শ্রীভূমির কথা বললেন বা চেতলা বা এরকম বড় বড় এই সমস্ত ক্লাবকে না দিয়ে যারা ছোট ছোট ক্লাব তাদেরকে এই অনুদান দেওয়া।
হ্যাঁ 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 তাদের, হ্যাঁ হ্যাঁ সেইটাই, এদের না দিয়ে অনেক ক্লাব তো নেয় না, যেরকম এখানে শুনেছি নাকি নেয় না, সজল ঘোষ ওখানে, হ্যাঁ সন্তোষ মিত্র কয়, ওরা নেয় না এই পয়সাটা নেয়।
সন্তোষ মিত্র স্কোয়ার।
1,10,000 কি ওদের কাছে নড়ছি।
না, মোটেই না। আমরা যে ট্যাক্সটা দিচ্ছি সেই ট্যাক্সটা হচ্ছে আমাদের ডেভেলপমেন্টের জন্য। কখনোই সেই টাকাটাকে নিয়ে নয় ছয় করা উচিত নয়। গভর্নমেন্ট যেগুলো করছে, যেই টাকাগুলোকে নিয়ে পুজো কমিটিকে দেওয়া হচ্ছে, অথচ রাস্তাঘাট ডেভেলপমেন্ট বলতে যেগুলো বোঝায় ইনফ্রাস্ট্রাকচার, সেখানে কোনো খরচা করছে না। আমাদের তো আমার মনে হচ্ছে যে আমরা যে কেন ট্যাক্স দিচ্ছি সেটা এখন চিন্তার বিষয়। আর আমি আপনাদের মাধ্যমে জানাবো যে যেই যেই ক্লাবগুলো এই অনুদান গ্রহণ করবে, প্রত্যেকটা এলাকার লোকরা যেন কেউ আর চাঁদা না দেয়। আমরা ধরে নিচ্ছি এই চাঁদাটা গভর্নমেন্ট আমাদের হয়ে দিয়ে দিয়েছে, তাহলেই বোধহয় সেটা সবথেকে ভালো জবাব হবে।
শুধু ওই 1,30,000 40,000 যাই দেন না কেন, তাতেও হয়তো হচ্ছে না, আরও দিতে হচ্ছে, চাঁদা তুলতে হচ্ছে। বাট এত টাকা না দিয়ে অন্য দুস্থ ব্যক্তিদের জন্য কিছু দিলে কাজে লাগতো সেটা।
এবং প্রত্যেক বছর এই যে অ্যামাউন্টটা 10 থেকে 15 হাজার টাকা প্রত্যেক বছর বাড়তে থাকে, এবার 25,000 টাকা বেড়েছে। মানে কোথাও কি, এবং সামনে ভোট রয়েছে, 26-এই ভোট রয়েছে, সেই দিকে কোথাও মাথায় রেখে এই কি টাকার পার্সেন্টেজ একটু বেশি বাড়ানো হলো মনে হয়?
হ্যাঁ, ও তো পলিটিক্সটা ঠিক বুঝি না যে কেন বেড়েছে। এবার বাজার দর তো বাড়ছেই ঠিক কথা, সেই হিসাবে জানি না উনি কি বুঝে কি করছেন এটা।
এটাকে বিক্রি করে, পশ্চিমবঙ্গটাকে বিক্রি করে সেই টাকায় আরও করুক, আরও বেশি করে করুক, এটাকে বেঁচে দেখ।
যেটু একটা প্রশ্ন, প্রত্যেক বছর আমরা দেখতে পাই যে 10,000 বা 15,000 অনুদান বেড়ে যায়, এবার 25,000 বেড়ে গেল। সামনে নির্বাচন, কোথাও গিয়ে নির্বাচনকে পাখির চোখ করে পার্সেন্টেজ বেড়ে গেল
এইটাই তো হবে। এটা আবার নির্বাচন নাকি? এটা ছেলে খেলামু।
না, এটা ঠিক হলো না, ঠিক হয় না, টাকা দেওয়া ঠিক হচ্ছে না। ওরা তো নিজেরাই চাঁদা তুলছে সব কোটি কোটি টাকা, তারপরে এইভাবে টাকা দিচ্ছে গভর্নমেন্ট থেকে। গভর্নমেন্টের অনেক কিছু মানে কাজ বাকি রয়েছে, গভর্নমেন্ট সেটা দেখছে না। আর এইখানে পুজো কমিটিকে সব টাকা দিচ্ছে, কোনো ধর্মীয়, সব ধর্মীয় পুজোকে কেন দিচ্ছে টাকা? ওরা তো এমনি টাকা তুলছে, কোটি কোটি টাকা তুলছে, আরও সরকার থেকে আরও টাকা দিচ্ছে। এটাই প্রথম গভর্নমেন্ট থেকে দিচ্ছে। গভর্নমেন্টের এই কাজে আমরা খুশি না, আমি তো অন্তত খুশি না গভর্নমেন্টের এই কাজে। মমতা যিনি এটা প্রচণ্ড ভুল করছে, গরিব লোক খেতে পাচ্ছে না, ছেলে বিক্রি হয়ে যাচ্ছে, সেইগুলো গভর্নমেন্ট দেখছে না। আর এখানে পুজো কমিটিকে টাকা দিয়ে বেড়াচ্ছে, তারা পুজোর টাকা নিয়ে কী করে বেড়াচ্ছে? এইভাবে গরিবদের কিছু দেখছে? দেখছে না।
মোটেও খুশি নয়, মোটেও হওয়া উচিত ছিল না এটা। এটা একদম, এটা মানে কোনো সংস্কৃতিকে উৎসাহ দেওয়া হচ্ছে না, এটা উৎসাহ দেওয়া হচ্ছে পাড়াবাজিকে উৎসাহ দেওয়া হচ্ছে।
এই অনুদানে আমাদের মধ্যবিত্ত লোকের আমাদেরই খুব খারাপ অবস্থা, দিন আনি দিন খাই। এই যে করগুলো যাচ্ছে, তেলের দাম, তারপরে সবজির দাম সব বেড়ে যাচ্ছে, এতে আমাদের দিন আনতে পান্তা ফুরাচ্ছে, বুঝতে পেরেছেন? তা অতএব আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। প্লাস এই ইলেকট্রিক সাপ্লাই 80% ছাড় দিল, এতে আমাদের খুবই অবস্থা খারাপ হয়ে যাবে। কেন পরবর্তী 350 দিন আমাদের এই ভর্তুকি আমাদের ভোগ দিতে হবে, বুঝতে পেরেছেন? এই হলো ব্যাপার।
পুজো তো চাঁদা তুলছেই তারা, পুজোতে তো আমরা অনলি ইনকাম এক্সপেন্ডিচার হয়, তাই না? তা আমি কিছু চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তো এটা কেন আমি অনুদানটা দেবো কেন? তো অনুদান দিয়ে আমি কেন পুজোটা হবে? তাহলে অনুদান দিতে তো প্রত্যেকটা জায়গাতেই অনুদান দিয়ে দিচ্ছে, ইলেকট্রিক বিল পর্যন্ত ছাড় হয় প্রচুর টাকা, তার ফলে সিএসসি দিনের পর দিন ইলেকট্রিক বিল বাড়াচ্ছে। তাহলে এইভাবে অনুদান দিয়ে তো কোনো কোনো পৃথিবীতে মহারাষ্ট্রে গণেশ পুজো, এখন যদি মহারাষ্ট্র সরকার বলে আমি প্রচুর অনুদান দিচ্ছি, তা তো দিচ্ছে না কেউ। পুজো মানে যে কোনো একটা নির্দিষ্ট ধর্মের একটা পুজো, এবং সেই পুজোটার সাথে সরকারের কোনো ব্যাপার নেই। একটা জগন্নাথ মন্দির থেকে সেটা কালচারাল সোসাইটি করে দিয়েছে, দিয়ে সেটাকে মন্দির বানিয়ে দিয়েছে, এগুলো একদমই গ্রহণযোগ্য।
এবং 85,000 টাকা গত বছর ছিল, এবার 1,10,000, 25,000 টাকা এক স্কেলে বাড়লো।
এবারে আরও
সামনে ভোট, মানে চোখ রয়েছে, ভোটকেই চোখ রেখে।
একদম ভোটকে রেখে ভোট ব্যাংক, পুজো মানেই একটা ক্লাবগুলোকে দেওয়া, এক একটা ছোটো ছোটো মহিলারা পুজো করছে, ছোটো ছোটো পাড়ায় পুজো করছে, সেইখান থেকে ভোটটাকে কী করে নেওয়া যায় তার একটা সম্পূর্ণভাবে এটা একটা পলিটিক্যাল ভিউ তো রয়েছেই, এবং পুরো রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে পুজোটাকে দেখছে এই বর্তমান সরকার আমাদের, এখানে কিচ্ছু বলার নেই।
হ্যাঁ, আপনি খুশি?
যেটা সিএম করছেন সেটা ঠিক আছে। হ্যাঁ,
এবং এই অনুদান, মানে এই অনুদান 2011-র আগে দেওয়া হতো না, এখন দেওয়া হয়। মানে কোথাও কি পুজো আগে সেইভাবে হতো না, এখন আরও জমজমাটভাবে হয়, সেই ঠিক কারণে না?
হ্যাঁ, কিছুটা তাই জমজমাট হয়। এখন আমরা উৎসবপ্রেমী মানুষ, সব ধর্মকে নিয়ে চলতে চেষ্টা করি, তাই জন্য এটা করা হয়। তা নাহলে আবার বলে বসবে যে অন্য একটা ধর্মকে বেশি সাপোর্ট করে ফেলছি, সেটাও অসুবিধা।
না, তাহলে অন্য ধর্মের মানুষের যখন হয়তো মুসলিমদের মহরম বা অন্যান্য যখন খ্রিস্টানদের যেরকম বড়দিন, এই অনুষ্ঠানে তখনও তাদেরকে এরকম অনুদান দিতে হবে, মানে একটা ধর্মে দিলে তো হবে না।
তাদের জন্য তো করে দেওয়া হয়। যেমন 25শে ডিসেম্বরের আগে আমরা কোনো দিনও দেখেছি ওই পার্ক স্ট্রিটে ওই রকম অত আলোর মেলা, অত অনুষ্ঠান, সেটা তো দেখিনি, সেটাও তো করছে সরকার।
না, খুশি তো নই। তার কারণ হচ্ছে দেখুন, পুজো ডেফিনেটলি দুর্গাপুজো পশ্চিমবঙ্গের সবথেকে বড় উৎসব, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু মানে সেটার জন্য সরকারি তরফ থেকে যে অনুদান, সেটা ঠিক মেনে নেওয়া যায় না। আমি জানি না, মানে হয়তো মানে অনেকে ভাববে যে আমি ভুল বলছি, বাট আমার যেটা মনে হয়েছে যে মানে সেটার জন্য সরকারি, কারণ দেখুন আমরা ছোট থেকে যেভাবে বড় হয়েছি আমরা দেখেছি চাঁদা নিয়ে পুজো হয়। পুজো জিনিসটা অনেকটা চাঁদার ওপরে।
চাঁদা এখনও তোলা হয়।
হ্যাঁ, এখনও তোলা হয়। আর সবথেকে বড় সত্যি কথা বলতে কি, আজকের ডেটে পশ্চিমবঙ্গে দুর্গাপুজোটা অনেকটাই কিন্তু আমার মনে হয়েছে, আমি জানি না কতটা সঠিক, আমার মনে হয়েছে সেটা হচ্ছে কর্পোরেট ওয়ার্ল্ড অনেক বেশি এটাতে ইনভলভড হয়। তার কারণ this is the biggest মানে বিজনেস। আমার ধারণা সারা বছরের 12 মাসের বিজনেস এই 4টে দিনে হয়। এমন অনেক কোম্পানি আছে যারা ওয়েট করে থাকে এই 4টে দিনের জন্য, যাতে তাদের ব্র্যান্ড প্রমোশন করা যায়। তো সেখানে আমার মনে হয় তারা যথেষ্ট পরিমাণ মানে ইয়ে দিচ্ছে, স্পন্সরশিপ দিচ্ছে। তো এরপরে গভর্নমেন্টের আলাদা করে এটার জন্য অনুদানের আমার মনে হয় না খুব একটা প্রয়োজন আছে। এবং যদি প্রয়োজন থাকেও সেটা 1 লক্ষ টাকার কোনো মানে নেই। অ্যাটলিস্ট হ্যাঁ হতে পারে 5,000 10,000 টাকা দেওয়া যেতে পারে প্রত্যেকটা ক্লাবকেই। কিন্তু এবং সবথেকে বড় কথা যে এটা আমি জানি না মানে কতটা মানে কি ব্যাপার কি না, মানে এই যে বলা হচ্ছে ক্লাবকে অনুদান দিচ্ছে, সেটা কত পরিমাণ ক্লাবকে দিচ্ছে সেটার কোনো
45,000 ক্লাব, প্রায় 45,000 ক্লাব
মানে, তার মানে কি পশ্চিমবঙ্গে 45,000 দুর্গাপুজো হয়?
বেশি, মানে এটা রেজিস্ট্রেশন, সরকারিভাবে রেজিস্ট্রেশন সার্টিফিকেট আছে এইরকম।
আচ্ছা আচ্ছা, সেটা আমার জানা ছিল না, যাই হোক ঠিক আছে। মানে আমরা
এবং আপনি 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 বিজনেসের কথা বললেন, এবং এই যে 1,10,000-এর কথা বলছি, গত বছর ছিল 85,000 টাকা, এবার 25,000 টাকা বেড়ে একসঙ্গে, মানে এটা এইরকম বাড়ে না, কারণ 10 থেকে 15,000 ম্যাক্সিমাম বাড়তে আমরা দেখে এসেছি, একসঙ্গে 25,000 টাকা।
85,000, হ্যাঁ
আপনি বিজনেসের কথা বললেন, আমি বলবো পরের বছর নির্বাচন আছে, এটাও কোনো একটা ভোটের দিকে তাকিয়ে একটা বিজনেসের।
না ডেফিনেটলি সে তো একটা মানে এটা তো এটা তো এজেন্ডা, ডেফিনেটলি দুর্গাপুজো একটা বড় এজেন্ডা এবং সেটা যে কোনো পার্টি, মানে সেটা আজকে রুলিং পার্টি করছে, এখন রুলিংয়ে আছে বলে পরবর্তীকালে মানে যারা অপোজিশন আছে তারাও যদি রুলিংয়ে আসে তারাও করবে, এটা নিয়ে কোনো কিছু বলার নেই। রাজনীতি দেখুন, মানুষের খুব সত্যি কথা বলতে কি মানুষের সবথেকে বড় সমস্যা হচ্ছে রাজনীতি, কারণ রাজনীতির মূল লক্ষ্যই হচ্ছে সাধারণ মানুষের কিভাবে ক্ষতি করা যায়, এটাই রাজনীতির মূল লক্ষ্য। সেটা আপনি যে পার্টি বলুন না কেন, আজকে যে পার্টি আছে সে পার্টি বা পরবর্তীকালে যদি কোনো পার্টি আসে সে পার্টি, রাজনীতির মানে উদ্দেশ্যই হচ্ছে সাধারণ মানুষের ক্ষতি করা, অসুবিধে করা, এটাই রাজনীতির মানে মেন উদ্দেশ্য। তো সেক্ষেত্রে মানে তো আপনি মানে 1,10,000 টাকা ওই ইয়ের অনুদান বলছেন, পুজোর অনুদান বলছেন, সেখানে এখন লক্ষ্মীর ভাণ্ডার কত দিচ্ছে, 1000 টাকা বা 1500 টাকা কিছু দিচ্ছে। যাই হোক, মানে পশ্চিমবঙ্গ আস্তে আস্তে কিন্তু অনুদানের ওপরেই রয়েছে, পশ্চিমবঙ্গ কিন্তু অনুদানের বাইরে যেতে পারছে না। এটা আমাদের কালচারে পরিণত হচ্ছে, পশ্চিমবঙ্গের অনুদান কালচারে পশ্চিমবঙ্গ চলছে।
শুনলাম আমরা আমজনতার কথা, তারা কেউ কেউ জানাচ্ছেন যে এই যে 500 কোটি টাকা, প্রায় 500 কোটি টাকা খরচ হচ্ছে, তাতে কেউ কেউ খুশি, কেউ কেউ বলছেন এটা সম্ভব নয়, উন্নয়নমূলক কাজে বা রাজ্যে আরও অনেক সমস্যা রয়েছে, সেই দিকে নজর দেওয়া উচিত সরকারের। আপনার কি মত কমেন্টে অবশ্যই জানাবেন। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।